ফাইনালিস্ট হাসান নাজবুল হাসান ধন্যবাদ প্রিয় সহকর্মীরা আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা রাজপথে নেমেছি কেন আমাদেরকে চাকরি চুক্ত করা হয়েছে আমাদের লক্ষ কোটি টাকা আমাদের শিক্ষা গ্রুপের কাছে পাওনা রয়েছে বাংলাদেশের কাছে পাওনা রয়েছে একজন ব্যক্তি নাম হচ্ছে সজরুল হাসা যে বাংলাদেশ পোস্টের সম্পাদক তার সম্পর্কে আসলে বলতে গেলে আমার সেই মন মানসিকতা নেই তবুও দুই কথা আমি বলব সেটা হচ্ছে আমি প্রথমত মনে করি তার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ অবৈধ এবং সে মালিক পক্ষকে সে ব্ল্যাকমেইল করে সে বাংলাদেশ পোস্টে অনুপ্রবেশ করেছে এবং যারা আমরা বাংলাদেশ পোস্টের সাংবাদিক কর্মচারী এই পর্যন্ত আমরা অনেক কষ্ট করে আমরা চাকরি করে আসছি দীর্ঘ দশ মাসের স্যালারি বকে আমাদের বোনাস বকেয়া ছিল আনুষঙ্গিক সুযোগ সুবিধা বকেয়া ছিল এই সমস্ত কিছু আমরা প্রচন্ড ক্ষুধার্ত ছিলাম এই সজরুল হাসান আমাদের ক্ষুধার্ত পেলে লাঠি মেরে আমাদেরকে বের করে দিয়েছে তাই আমি আমি আমার যেমন আমি আমার টাকা আমি পেতে চাই সেই সাথে আমি শত্রুল হাসানকে অবাঞ্চিত ঘোষণা করার জন্য আমার নেতৃবৃন্দকে আমি অনুরোধ করছি যে তাকে যেন অবিলম্বে অবাঞ্চিত ঘোষণা করা শুধু সে নয় বাংলাদেশ পক্ষে তারা তার যে সহ সহযোগী যারা আছে তাদেরকে এই শত্রুল হাসানের কোনো যোগ্যতা নেই সম্পাদক হিসেবে একটি পত্রিকা একটি জাতীয় দৈনিক পত্রিকা চালানোর জন্যে অথচ সে একজন থেকে এসেছে একটা পত্রিকা সম্পাদক হয়ে বসে আছে তার উপরে আমাদের পেটে লাঠি দিয়েছে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি আমাদের পেটে লাঠির প্রত্যেকটা হিসাব শত্রুর হাসান আপনাকে ভুলিয়ে দিতে হবে এবং আমাদের টাকা পয়সা সমস্ত হিসাব নিকাশ বুঝিয়ে দেওয়ার পরে আপনি বাংলাদেশ পথ ছেড়ে সসম্মানে বের হয়ে যাবে না হলে আমরা আপনাকে বের করতে বাধ্য হব আমরা বাংলাদেশ বসতে ফিরব এটা আমাদের হচ্ছে ফাইনাল ডিসিশন আগে আপনি আপনার যে আমাদের যে সম্পাদক আপনি তার সাথে আলোচনা করেন আপনার সময় আছে এখনও আপনি তার সাথে আলোচনা করেন আপনি যদি আমাদেরকে কোনো সুযোগ দিতে না পারেন তাহলে আপনার পরিণতি আমার সহকর্মীরা যারা বিক্ষুব্ধ যারা ক্ষুধার্ত যারা দারিদ্রতার একদম নিম্ন সীমা চলে এসেছে তারা সিদ্ধান্ত নেবে যে আপনার অবস্থা কি হবে তবে আমি আপনাকে বাংলাদেশ পত্রে দেখতে চাই না কারণ হচ্ছে একজন সম্পাদক হওয়ার মতো কোনো যোগ্যতা কোনো দক্ষতা আপনার মধ্যে নেই আপনি এই ধরনের মানুষগুলো মিডিয়াকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে যথেষ্ট চাঁদাবাদী এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে তারা জিম্মি করে তারা টাকা ইনকাম করে তারা এইভাবে এইভাবে টিকে আছে আমি এখান থেকে তাকে হুশিয়ার করতে চাই যতটুকু সময় আপনি পান এতটুকু সময়ের মধ্যে আমাদের মালিক প্রকাশক সম্পাদক বৃহস্পারের সাথে আপনি আলাপ করেন যদি আপনি আলাপ করতে ব্যর্থ হন তাহলে আমরা বাংলাদেশ বাংলাদেশকে আমরা ঘেরাও করব। এবং আপনাদেরকে আমরা বিতাড়িত করব এবং এই প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্বে সাধারণ এই চাকরিযুক্ত কর্মচারীরা আবার ফেরত আসবে